মেঘলা আকাশ, ছুটির দিন, শরীরী উদ্‌যাপন কীভাবে জমে উঠবে জানেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। সকাল থেকে আকাশ মেঘলা ভাব, ঝিরঝিরে বৃষ্টি, সঙ্গে মৃদু মন্দ হাওয়া। প্রেমের উদযাপনের জন্য এর চেয়ে ভালো আবহাওয়া আর কি কিছু হতে পারে? ছুটির আবহে মেঘলা দিনেও ভালোবাসা হয়ে ওঠে রঙিন। কিন্তু এমন দিনে প্রেম কি শুধু মৌখিক সংলাপে সীমাবদ্ধ থাকবে, নাকি শরীরে জাগে প্রেম নিবেদন বা সঙ্গীকে আরও বেশি আকর্ষণের অনুভূতি? গবেষণা জানাচ্ছে মেঘলা আবহাওয়া ভালোবাসার শরীরী উদযাপনের সেরা সময়। মেঘলা দিনই এমনিতেই মন বিষণ্ণ হয়ে থাকে, এমন দিনে অকারণেই মন খারাপ হয়। এই আবহাওয়ায় আপনার মন ভালো করতে পারে একমাত্র প্রিয়জন, তার সঙ্গ পেতে ইচ্ছে করে। শারীরিক মিলনের আকাঙ্ক্ষাও তীব্র হওয়া অস্বাভাবিক নয়। যদিও শারীরিক মিলনের আলাদা করে কোনো মরশুম হয় না, কিন্তু মেঘলা দিনের প্রিয়জনকে নিবিড়ভাবে পাওয়ার অনুভূতি কিছু অন্যরকম। এমন ঘনঘর বরিশায় শরীরী উদযাপন আরও জমকালো করে তুলতে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি বলে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। বর্ষার দিনে ঘরে চেনা পরিবেশে যৌনতার একঘেয়েমি কাটাতে বেছে নিতে পারেন বাড়ির অন্য কোনো স্থান। তেমন কোনো সুযোগ না থাকলে বরং ঘরটাই একটু নতুন আর মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। তবে সঙ্গীর সঙ্গে শরীরী খেলায় মেতে ওঠার আগে এত পরিকল্পনা মাথায় থাকে না, তাতেও কোনো সমস্যা নেই। ব্যালকনিতে সন্ধ্যায় আধারে মিশে গিয়ে বৃষ্টির গন্ধ শরীরে মেখে ঠোঁটে ঠোঁট রেখে কাটাতে পারেন অন্তরঙ্গ কিছু সময়, কেউ যেন দেখে না ফেলে। অনেকের মতে সোঁদা গন্ধ উত্তেজনা বাড়িয়ে দেয় কয়েক গুণ। অধিক তৃপ্তির জন্য উত্তেজনার সম্পূর্ণ বহিঃপ্রকাশ না করাই ভালো, কারণ এই মিলন অনুভব করার বিষয়, তাড়াহুড়ো নয়। মেঘলা দিনে সঙ্গীকে দৃঢ় আলিঙ্গন কিংবা গভীর চুম্বনও কিন্তু সম্পর্কে একটা অন্য মাত্রা নিয়ে আসবে। বৃষ্টির দিনে শরীরী উদযাপনের অন্যতম সঙ্গী হতে পারে রেড ওয়াইন। বিশেষজ্ঞরা বলছেন ওয়াইন খেলে শরীরে অক্সিটোসিন হরমোনের ক্ষরণ বাড়ে। এই হরমোন এমনিতেই মন এবং শরীর চাঙ্গা রাখে, তার উপর যদি সঙ্গে থাকে রেড ওয়াইন, তাহলে আলাদা উত্তেজনা প্রদান করবে তা এক প্রকার স্পষ্ট। সকাল থেকে আকাশ মেঘলা ভাব, ঝিরঝিরে বৃষ্টি, সঙ্গে মৃদু মন্দ হাওয়া। প্রেমের উদযাপনের জন্য এর চেয়ে ভালো আবহাওয়া আর কি কিছু হতে পারে? ছুটির আবহে মেঘলা দিনেও ভালোবাসা হয়ে ওঠে রঙিন। কিন্তু এমন দিনে প্রেম কি শুধু মৌখিক সংলাপে সীমাবদ্ধ থাকবে, নাকি শরীরে জাগে প্রেম নিবেদন বা সঙ্গীকে আরও বেশি আকর্ষণের অনুভূতি? গবেষণা জানাচ্ছে মেঘলা আবহাওয়া ভালোবাসার শরীরী উদযাপনের সেরা সময়। মেঘলা দিনই এমনিতেই মন বিষণ্ণ হয়ে থাকে, এমন দিনে অকারণেই মন খারাপ হয়। এই আবহাওয়ায় আপনার মন ভালো করতে পারে একমাত্র প্রিয়জন, তার সঙ্গ পেতে ইচ্ছে করে। শারীরিক মিলনের আকাঙ্ক্ষাও তীব্র হওয়া অস্বাভাবিক নয়। যদিও শারীরিক মিলনের আলাদা করে কোনো মরশুম হয় না, কিন্তু মেঘলা দিনের প্রিয়জনকে নিবিড়ভাবে পাওয়ার অনুভূতি কিছু অন্যরকম।